নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাস এবং ধনু রাশি। কালপুরুষের নবম এই রাশির জন্য দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি কেমন হতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। জানুয়ারি মাস মোটামুটি ভালোই কাটিয়েছেন ধনু রাশি বা লগ্নের মানুষরা। যাদের পুরনো সমস্যা ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে বড় সমস্যা আসেনি, কিন্তু তার মধ্যেও কর্মক্ষেত্রে শত্রুতা, পরিবর্তনের জন্য প্রেশার, মানসিক অস্থিরতা, একটা অদ্ভুত কম্পিটিশন ইত্যাদি ফেস করতে হয়েছে ধনুরাশি বা লগ্নের মানুষদের। তারই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি সপ্তমে বক্রী থাকার কারণে শারীরিক দিক থেকেও অল্প বিস্তর ভোগান্তি পোয়াতে হয়েছে, ছোটখাটো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতেও পারেন। কিন্তু দু হাজার ছাব্বিশের এই ফেব্রুয়ারিতে বড় পরিবর্তন আসতে চলেছে। সবচেয়ে বড় কথা, ধনু রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু এখন ঢাইয়া চলছে, আর তার সঙ্গে সঙ্গে মঙ্গল রাহু কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে তেইশে ফেব্রুয়ারি। তাই কিছুটা সচেতন তো ধনুরাশি বা লগ্নের মানুষদের অবশ্যই হতে হচ্ছে। তাই কিছুটা সচেতনতা, কিছুটা চিন্তার বিষয় তো অবশ্যই রয়েছে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে অর্থনৈতিক উন্নতির সংযোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে বক্রী হয়ে অবস্থান করবার কারণে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে। দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। বৃহস্পতি সপ্তমে বক্রী হয়ে অবস্থান করার কারণে রোগ মুক্তির সম্ভাবনা বাড়বে। খরচ তো বাড়বে, তবে খরচ করেও শারীরিক দিক থেকে সুস্থতা প্রাপ্ত হবেন। পায়ের নিচের অংশে অল্প বিস্তর আঘাতের সম্ভাবনা রয়েছে এবং যাদের কোলেস্টেরল বেশি রয়েছে, যাদের ব্রিদিং ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, যাদের হার্ট ইস্যুজ রয়েছে, তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। কারণ তৃতীয় চতুর্থ এই ভাবগুলি কিন্তু বেশ পীড়িত এবং যে কোনো ধরনের ব্লকেজ, হেলথ ইস্যুজ ইত্যাদি আসার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করেই আঘাতপ্রাপ্ত হওয়া, রক্তপাতের সম্ভাবনা ইত্যাদিও দেখতে পাওয়া যায়। তাই কিছুটা সচেতন আপনাকে হতে হচ্ছে। বাইক চালাবার সময়, রাইডিংয়ের সময় সচেতন থাকবেন এবং শরীরটাকে ভালো রাখার জন্য অবশ্যই সচেষ্ট থাকার চেষ্টা আপনাকে করতে হবে। সমাজে আপনার প্রভাব এগুলো মোটামুটি বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু কিছু গোপনীয়তা, কিছু কষ্ট এরকমও থাকবে যেটা আপনি প্রকাশ করতে পারবেন না। সমস্ত হ্যাপিনেসের মধ্যেও কিছু অপ্রাপ্তি, সেটা কিন্তু আপনাকে কুরে কুরে খাবে। ফলে একটা মানসিক অবসন্নতা এটা কিন্তু ধনুর ক্ষেত্রে থাকবে, এখান থেকে বেরোতে পারবেন না ধনুরাশি বা লগ্নের মানুষরা। আগুন, তড়িৎ ইত্যাদি থেকে সাবধান হতে হচ্ছে। রাহু মঙ্গল যোগ তেইশ তারিখের পর থেকে সৃষ্টি হচ্ছে এবং কোথায়? আপনার তৃতীয়। তৃতীয় ভাব মানেই হচ্ছে আপনার হাত এবং আপনার কানেক্টিভিটি। তাই যে কোনো রকম তড়িৎ সম্পর্কিত কাজকর্ম করবার আগে একটু বেশি সচেতন আপনাকে হতে হবে, অন্যথায় কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। কোনো কোনো সময় কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে, কোনো কোনো সময় নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে।
তার সঙ্গে সঙ্গে শিক্ষার প্রতি আগ্রহ এটা তো ধনুর ক্ষেত্রে বাড়ছেই। কিছু বন্ধুবান্ধব নতুন আসবে, তাদের উপরে পূর্ণ বিশ্বাস এখনই করা যাবে না, আরেকটু অপেক্ষা করুন না। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়বে। সোশ্যাল মিডিয়ায় নতুন প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে যোগাযোগ হবে। কোনো মানুষকে একটু বেশি ডিপেন্ডেবল মনে মনে হতে পারে এই সময়। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা তীব্রভাবে দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ এটাও কিন্তু আবশ্যিকভাবেই রয়েছে। হটকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। পুরনো প্রেম সেটা ফিরে আসতে পারে। পড়াশুনোর ক্ষেত্রে আমরা চলে আসব। এই সময় কনসেন্ট্রেশন বাড়াবার চেষ্টা করতে হবে। শিক্ষাসূত্রে যারা দূরে যেতে চাইছেন তারা যেতে পারবেন, আর যারা দূরে রয়েছেন তারা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তাদের ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেশন বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং যারা টেকনোলজি কিংবা কোনো রকম অ্যাপ্লাইড সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন, যারা কোনো ল্যাঙ্গুয়েজ নিয়েও পড়াশুনো করছেন, যারা ল পড়ছেন, যারা জার্নালিজম পড়ছেন, যারা ইভেন্ট ম্যানেজমেন্ট পড়ছেন, তাদের ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। এবং যারা কোনো রকম কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারাও কিন্তু খুব ভালো করতে পারবেন। এই সময় একটা জিতবই এরকম একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখব যে বন্ধু বান্ধবের সঙ্গে পড়াশুনোয় প্রবল উন্নতি আসছে। একটা গ্রুপ স্টাডি এটা করে কিন্তু মানুষ প্রচুর উন্নতি করতে পারছেন। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ভীষণ সাবধান হতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু কোনো ক্যাজুয়াল মুভমেন্ট সমস্যা তৈরি করতে পারে। পরিকল্পনা নিতে হবে পরীক্ষার ঠিক আগেই। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে, এই ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। ক্রিয়েটিভ এডুকেশনের দিকে আরেকটু সচেতন হতে হবে এবং যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন তাদের কিন্তু কিছু স্পেসিফিক ট্রেনিং বা কিছু তালিম এটা আপনারা নিতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের উন্নতির সংযোগ অনেক বেশি। যারা ফটোগ্রাফি করছেন বা যারা লাইট সাউন্ডস ইত্যাদি নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা কোনো প্রোডাক্ট ওরিয়েন্টেড গবেষণা করছেন, যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করছেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে অনেক অনেক বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে ধনুকে একটু বেশি সচেতন হতে হবে। পঞ্চমপতি মঙ্গল তিনি কিন্তু রাহুযুক্ত হচ্ছেন। এই সময় একটু অশান্তির মধ্যে পড়তে পারেন, ঝগড়া শুরু হতে পারে প্রেমিক প্রেমিকার মধ্যে এবং সেই ঝগড়া সেটা কিন্তু একটা আলাদাই মাত্রা পেতে পারে। একটা শৈল্পিক পদ্ধতিতে ঝগড়া এটা কিন্তু আপনারা করে ফেলতে পারেন। ঝগড়ার পরে বুঝতে পারবেন কীরকমভাবে ঝগড়াটা করলাম। নিজের অস্তিত্ব, নিজের অবস্থা নিয়ে নিজেই কিন্তু কিছুটা অদ্ভুত সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন। এই একই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। ফেব্রুয়ারি মাসে বহু বহু ধনুরাশি বা লগ্নের মানুষদের বিয়ে ফাইনাল হতে দেখতে পাবো আমরা। এবং সবসময় যে ব্যাপারটা ঠিকঠাক হবে, সবসময় যে পারফেকশন আসবে এবং সবসময় যেন দুজনে মেড ফর ইচ আদার হবেন তার কিন্তু কোনো মানে নেই, সেটা নাও হতে পারেন। কিন্তু তা সত্ত্বেও পারস্পরিক সম্পর্ক ভালো থাকতে দেখতে পাওয়া যাবে। পারস্পরিক অ্যাটাচমেন্ট এটাও মোটামুটি আমরা দেখব ভালো থাকছে। কিছু কিছু জায়গায় আপনাকে একটু বেশি কম্প্রোমাইজ করতে হবে। অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসতে পারে, কিন্তু তা সত্ত্বেও সেই চাপ এড়িয়ে যাওয়া, কাটিয়ে ওঠা তার চেষ্টা চিন্তা অবশ্যই করতে হবে। পারিবারিক ইনকাম বৃদ্ধির সংযোগ এটা কিন্তু খুব স্পষ্টভাবেই রয়েছে।
তবে ভাই বা বোন এদেরকে নিয়ে কিন্তু অস্থিরতা বাড়বে এবং এদের পেশা, এদের শরীর ইত্যাদি নিয়ে আপনার স্ট্রেস ফ্যাক্টর কিছুটা বাড়তে পারে। ভরসা করে কিছুটা টাকা পয়সা দিয়েছিলেন কোনো একজন মানুষকে, পরিবারের কোনো মানুষকে দিয়েছিলেন বা অ্যাকাউন্টে অ্যাটাচ করেছিলেন, সেই মানুষটার দ্বারা কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করা যেতে পারে। আবার আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গেও যুক্ত হয়ে কোনো একটা বিজনেস করতে পারেন, এটা কিন্তু পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে অল্প বিস্তর মিসগাইডেড হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়, কিন্তু ওভারঅল ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কিন্তু সম্পর্কজনিত দিক থেকে বেশ ভালো। পড়াশুনোর অভ্যাস কিছুটা বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে এবং নিজের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ এটা দেখতে পাওয়া যাবে। বিলাসিতা ওভারকাম করা এটা কিন্তু আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাবো। কিনতে গেলেন আইফোন, কিন্তু হঠাৎ মনে হলো না আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমার কেনা দরকার, তাই ইএমআইতে আইফোন না কিনে আপনার যে টাকাটা হাতে ছিল পনেরো বা কুড়ি হাজার টাকা, তার মধ্যে একটা সাধারণ ফোন কিনে নেওয়ার একটা মানসিকতা সেটা দেখতে পাওয়া যাবে এবং সেই ধরনের ক্ষেত্রে আপনার কিন্তু উন্নতির সংযোগ অনেকটাই বেশি। পেশাদারি মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজেকে আর একটু ভালো করে জানার সুযোগ এটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করতে হবে, ওষুধপত্র ঠিকঠাক খেতে হবে এবং সিস্টেমেটিক জীবনযাপন করার চেষ্টা এটাও আবশ্যিকভাবেই আপনাকে করতে হবে। কোনো কোনো সময় অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে, বাট স্টিল ওভারঅল আমি বলবো এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো এবং বেশ বেশ ভালো। সেভিংসের দিকে, ইনভেস্টমেন্টের দিকে অবশ্যই নজর দিন ধনুরাশি বা লগ্নের মানুষরা। বাড়ির বয়স্ক সদস্যদের দ্বারা উপকৃত হতে পারেন। জমি, বাড়ি, ভূমি সম্পর্কিত মামলা মোকদ্দমায় কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। ইনফ্যাক্ট এই সময় কোনো রকম কেস ফাইল না করাই কিন্তু আপনার জন্য উচিত এবং সঠিক। কোনো কোনো সময় গোপন শত্রুতা বাড়বে, বিশেষ করে যারা রাজনীতিতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে মাঝারি পদে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডিস্টারবেন্স বাড়তে দেখতে পাওয়া যাবে। আরও একবার বলবো, সমস্ত গোপন কথা গোপন রাখতে হবে। বাড়িতে পোষ্য প্রাণী নিয়ে আসার একটা পরিকল্পনা করতে পারেন, তবে পাখি পোষা এই ব্যাপারটা কিন্তু ধনুর জন্য খুব একটা সুটেবল হবে না। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি লেভেল এটা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অনেক অনেক বেশি। কোনো কোনো সময় রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা বিপজ্জনক হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু বেশ উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। যাদের নি রিপ্লেসমেন্টের কথাবার্তা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটির দিকে এবার এগোতে হবে। শ্বশুরবাড়িতে কিছু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নিজের থেকে নিম্নস্তরীয় পরিবারে বিবাহ বা বৈবাহিক সম্পর্ক স্থাপনের চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। ধনুকে কিছু কিছু ক্ষেত্রে পেশাদারি মানসিকতা বাড়াতেই হবে।
অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ক্রিয়েটেড হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। পড়াশুনো, নতুন কোর্স ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। জ্যোতিষ শিক্ষার প্রতিও আগ্রহ বাড়বে, তবে অন্যান্যদের থেকে কিন্তু তুলনামূলকভাবে কম। নাইন্থ হাউসে কেতু থাকার কারণে হায়ার এডুকেশন নিয়েও কিছু কনফিউশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্যে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। তাহলে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে এই ক্ষেত্রে বলি, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে জ্যোতিষ শিক্ষার নতুন কোর্স শুরু হচ্ছে। সরাসরি যারা ভর্তি হতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। একটা সিস্টেমেটিক পরিকল্পিত সিলেবাস, বেস্ট ফ্যাকাল্টি স্ট্রাকচার, তার সঙ্গে প্রপার সার্টিফিকেশন সিস্টেম, চারটে সেমিস্টারে আপনারা জ্যোতিষ শিখতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক অর্থাৎ হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র সবটাই আপনারা শিখতে পারবেন। তাই দেরি না করে সরাসরি যুক্ত হন ঋষিবাণীর আঙ্গিনায় এবং জ্যোতিষের এই যাত্রা, বলা যেতে পারে জ্যোতিষ এবং আধ্যাত্মের এই সমন্বয় যাত্রায় আমি থাকব প্রতিটি পদক্ষেপে আপনার সাথে। আপনার প্রত্যেকটা পদক্ষেপকে আরও মসৃণ করে তোলার দায়িত্ব এটা আমি নেব। তাই জ্যোতিষ শিখতে চাইলে একটাই গন্তব্য, সেটা হলো ঋষিবাণী, আর কেবল ঋষিবাণী। ধনুরাশির প্রথম নক্ষত্র মূলা। এখান থেকেই কিন্তু নতুন একটা নক্ষত্রক্রম শুরু হয়। শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকবে, তবে সেটাকে ওভারকাম করতে পারবেন মূলা। কর্মতৎপরতা বাড়তে চলেছে, টাকা পয়সা দিয়ে বিপদে পড়তে পারেন। ব্যাংকিং, ফিনান্সিয়াল ট্রানজাকশন এই সমস্ত ক্ষেত্রে একটু বেশি সাবধান সচেতন থাকতে হবে মূলা নক্ষত্রের মানুষদের। টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন বেশ ভালো, বিয়ের কথাবার্তা এগোবে। ইনফ্যাক্ট বহু বহু মূলা নক্ষত্রের মানুষ তারা কিন্তু এই সময় বিয়ে করে ফেলবেন। হঠাৎ সিদ্ধান্ত, আজকেই তোকে বিয়ে করব, এরকম মূলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো, তবে সুচিন্তিত ইনভেস্টমেন্ট আপনার সাকসেসকে বাড়িয়ে তুলবে। বাড়ির ইন্টেরিয়র ডেকোরেশন, বাড়ির কাজকর্ম এগুলো পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে পারে। আইনি সমস্যা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মতৎপরতা বাড়বে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন করে প্রেমে পড়তে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিজিক্যাল লেবার এফোর্ট ইত্যাদি বৃদ্ধি পেতে চলেছে। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়ার সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ঋণ পরিশোধ করবার একটা মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাইরে থেকে ঋণ গ্রহণ করে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই মানি ম্যানেজমেন্ট নিয়ে পূর্বাষাঢ়াকে খুব সচেতন থাকতে হবে। মায়ের শরীরটা একটু খারাপ, ব্যথা যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন।
বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো একটা সুযোগ আসবে। আবার যারা নতুন বাড়ি কিনতে চাইছেন বা নতুন করে রেন্টে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও উন্নতি আসছে। সোশ্যাল মিডিয়ায় উন্নতি অনেক বেশি, আপনার ক্রিয়েটিভিটি বাড়বে এবং নিজের কর্মকুশলতাকে শিল্পে পরিণত করার একটা সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, একটু সচেতন থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। মান সম্মান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং শৈল্পিক দক্ষতা বাড়বে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। ব্যবসায় কিন্তু কিছুটা চাপ থাকবে, ইনভেস্টমেন্ট করুন ভেবে বুঝে। ফেব্রুয়ারি মাসে হাতে টাকা পয়সা থাকবে, তাই বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের বক্তব্যের কারণে কিছু অশান্তি পাকিয়ে ফেলতে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেক অনেক বেশি। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা কিন্তু বাড়ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের জীবনে কিছু সুযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কয়েকটা বিশেষ জিনিস উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে একটু মেনশন করব। নতুন একটা ফোন নাম্বার নিতে চাইছেন, নতুন ব্যবসা করতে চাইছেন, এই প্রত্যেকটি বিষয় কিন্তু ইন্টার রিলেটেড। এই বিষয়গুলির দিকে একটু নজর রাখতে হবে এবং নিউমারোলজি, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এই ব্যাপারগুলো কিন্তু আপনার জীবনে ভীষণ ভীষণভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। প্রত্যেকটি বিষয়ের উপরে নিজের নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে এবং কার্মিক সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। নিজেকে ভালো রাখার পূর্ণ প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই আপনার অ্যাভয়েড করা উচিত। পায়ের নিচের অংশে গোড়ালিতে ব্যথা, ইউরিক অ্যাসিড তার কারণে কষ্ট ইত্যাদি বাড়তে পারে, তাই প্রপার মেডিকেল ট্রিটমেন্টের মধ্যেই আপনার থাকা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছেই, এ বিষয়ে কোনো সংশয়, কোনো সন্দেহ নেই। দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং মানসিক দিক থেকে কিন্তু কিছুটা অস্থিরতা, সেটা বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায়। তার আগে বলি, যারা দৈনিক রাশিফল সম্পর্কে আপডেট পেতে চাইছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, স্ক্যান করতে পারেন এই কিউআর কোডটি। এরই সঙ্গে সঙ্গে বলবো, এর আগে আমাদের যে প্রশ্ন উত্তরের একটা পার্ট থাকতো একটা দ্বিতীয় পর্যায়ে, সেটা আবার শুরু হবে। আর প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যায় আমরা তো লাইভে থাকছি, তাই নিজের সম্পর্কে জানবার জন্য সরাসরি যুক্ত হন আমাদের লাইভ প্রোগ্রামে। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায়। ধনুরাশি বা লগ্নের মানুষজন শারীরিক সমস্যার জন্য ধারণ করবেন পাঁচমুখী Rudraksha এবং সিট্রিন ব্রেসলেট। এই সঙ্গে সঙ্গে যারা কনফিউজড, যারা ডিসিশন নিতে পারছেন না, সবসময় ভাবছেন যে দুর্ভাগ্য তাড়া করে বেড়াচ্ছে, অনেক সময় হয় এটা, পরিশ্রম করছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না, তো সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসতে দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। তাদের ক্ষেত্রে আমরা বলবো আপনারা ধারণ করুন সাত মুখের Rudraksha. যারা মনে করছেন যে শনির ঢাইয়া, তার কারণে বেশ খানিকটা সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্ত মানুষরা ধারণ করুন সাত মুখের Rudraksha. পড়াশোনার সমস্যা, চাকরি ক্ষেত্রে অশান্তি, মানসিক অস্থিরতা, সেই সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে পাঁচ মুখের Rudraksha.
ব্যবসায় প্রবল ক্ষতি হচ্ছে, কিছুতেই আটকাতে পারছেন না, ধারণ করুন সাত মুখের Rudraksha এবং তার সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। আর এর সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। নিজের অ্যাক্টিভিটিসের উপরে কিছুটা নিয়ন্ত্রণ এটা কিন্তু আপনাকে রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, প্রত্যেকটা মানুষ ভালো থাকুন, নিজের ভালো থাকার রসদ এটা সংগ্রহ করুন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।